এই মুহূর্তে রাজ্যের বিগ ব্রেকিং নিউজ হচ্ছে যে রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কিন্তু গ্রীষ্মকালীন ছুটি বা সামার ভ্যাকেশনের নির্দেশিকা জারি করেছে এবং সেই নির্দেশিকা আগে যে কথা ছিল যে 30 এপ্রিল থেকে, সেই 30 এপ্রিল থেকে কিন্তু স্কুলগুলিতে রাজ্যে সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন ছুটি কিন্তু চালু হচ্ছে, নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্যের স্কুল এডুকেশন দপ্তর থেকে। এবং সেখানে যেটা অস্পষ্ট, অন্যান্য বার যেটা হয় জেনারেলি যে কবে স্কুল ছুটি হবে আবার কবে স্কুল খুলবে, রিওপেন হবে, সেটা সে নির্দেশিকায় কিন্তু নেই। এই নির্দেশিকায় যেটা অস্পষ্ট সেটা হলো আগামী 30শে এপ্রিল রাজ্যে মাধ্যমিক স্কুলগুলোতে ছুটির নির্দেশিকা জারি করেছে রাজ্যের শিক্ষা দপ্তর, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। কিন্তু সেই যে নির্দেশিকা, সেই নির্দেশিকায় নেই যে কবে স্কুলগুলি রিওপেন হবে, আবার কবে স্কুল চালু হবে, কবে স্কুল খুলবে। এইটা কিন্তু একটা ধন্দ তৈরি করেছে, একটা অস্পষ্ট কিন্তু বিষয় তৈরি হয়েছে। এই মুহূর্তে রাজ্যের বিগ ব্রেকিং নিউজ হচ্ছে রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু স্কুলগুলিতে, মাধ্যমিক স্কুলগুলোতে কিন্তু সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন ছুটির নির্দেশিকা জারি হয়েছে। 30শে এপ্রিল থেকে সেই ছুটি জারি হচ্ছে। কিন্তু একটা বিষয় খুব অস্পষ্ট, সেটা হলো যে স্কুলগুলো আবার কবে রিওপেন হবে, আবার কবে খুলবে, সেই দিনটা কিন্তু এই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে নির্দেশিকা, সেই নির্দেশিকাতে নেই। এটাতে কিন্তু একটা ধন্দ এবং চর্চা শুরু হয়েছে। কারণ আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়ে কিন্তু তাদের চাকরি চলে গেছে। এবং তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিন্তু চাকরিহারাদের সঙ্গে তিনি আলাপচারিতা করেন। সেখানে তিনি যেটা বার্তা দেন যে যারা যোগ্য তাদের বিষয়টা তিনি আগে ভাববেন, তাদেরকে স্কুলে যাওয়ার নির্দেশ দেন, ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার কথাও উল্লেখ করেন। এইসব নিয়ে নানারকম চর্চা এবং বিতর্ক রাজ্য জুড়ে চলছে, রাজ্য উত্তাল হয়ে উঠেছে। কিন্তু মুখ্যমন্ত্রী বারবারই বোঝাতে চেয়েছেন যে তিনি মানবিক, তাদের যে সমস্যা সেই সমস্যার কথা তিনি অনুধাবন করছেন এবং তাদের যাতে চাকরি না যায় সে বিষয়ে তিনি সব রকম চেষ্টা করবেন। তাদের অপেক্ষা করার কথা বলেছেন তিনি, যে জীবনের কঠিন সময়ে মানুষকে অনেক সময় অপেক্ষা করতে হয়, সেই অপেক্ষার বার্তা কিন্তু দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তারপরে দেখা গেছে যে যারা স্কুল শিক্ষক, যারা চাকরি চলে গেছে, সেই শিক্ষকরা কসবাতে গোটা রাজ্যের সঙ্গে যখন যারা ডিআই অফিসে সেখানে আন্দোলন করছিলেন, যদিও বলা হচ্ছে পুলিশের তরফ থেকে যে পুলিশকে হেকেল করা হয় প্রথমে, তারপরে পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে। সেই যে লাঠিচার্জ ঘটনা, শিক্ষকদের লাঠিচার্জ করা হয়, সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল হয়ে ওঠে। সেই জায়গায় এই মুহূর্তে কলকাতায় এসএসসি অফিসের সামনে কিন্তু চাকরিহারারা, যোগ্য চাকরিহারারা তারা বলছেন যে চাকরি ফেরত চাই, we want justice. এর মাঝে যেটা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে, যেটা মুখ্যমন্ত্রী বা প্রশাসনিক তরফ থেকে বলা হচ্ছিল যে রাজ্যে শিক্ষা ব্যবস্থার প্রতি একটা আঘাত আসছে এই ঘটনার সাপেক্ষে। সেক্ষেত্রে 26,000 শিক্ষক চাকরি চলে যাওয়া, তার মধ্যে যোগ্য অযোগ্য রয়েছে। সেই জায়গায় যে স্কুলগুলো, যারা রাজ্যের স্কুলগুলোতে, মাধ্যমিক স্কুলগুলোতে যারা পঠন পাঠন করতেন, সেই স্কুল শিক্ষকরা তারা কিন্তু যেহেতু তাদের চাকরি বাতিল হয়ে গেছে, তার ফলে স্কুলে পঠন পাঠন কি করে হবে, স্কুলের পরিকাঠামো কিভাবে চালু থাকবে, অর্থাৎ মানে একদম পঠন পাঠন যাতে সক্রিয় থাকে, সেই ব্যবস্থাটা, স্কুল এডুকেশনের সিস্টেমটা কিন্তু ভেঙে পড়ার মুখে। অনেক স্কুল আছে যেখানে অনেক টিচার চলে গেছে, 17 জন, কোথাও 10 জন, 15 জন, এরকম অনেক জায়গায় অনেক সংখ্যক টিচার তাদের কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে গেছে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে হেডমাস্টার মশাই বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তাকে ঘন্টা বাজাতে হচ্ছে স্কুল একবারে শুরুর সময়। আবার কোথাও দেখা যাচ্ছে যে তালা লাগানোর লোক নেই, স্কুল গেটে তালা লাগাচ্ছেন হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেস। সেই ছবিও বঙ্গের বিভিন্ন স্কুলগুলো থেকে গোটা রাজ্যেই বিক্ষিপ্তভাবে উঠে আসছে। সব মিলিয়ে একটা বিষয় খুব পরিষ্কার যে সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষক এবং অশিক্ষাকর্মী মিলে চাকরি চলে যাওয়ার ফলে রাজ্যের স্কুলের শিক্ষা ব্যবস্থা, কারা খাতা দেখবে, খাতা দেখার পর তারপরে রেজাল্ট হবে, তারপরে যে পঠন পাঠন ছাত্রছাত্রীদের কে করাবে, অনেক গ্যাপ তৈরি হচ্ছে। সেই সংকট কিভাবে উত্তরণ হবে তার উত্তর দেবে সময়, কিন্তু সংকটটা কিন্তু খুবই মানে বার্নিং ইস্যু বলা যায়। 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়া গোটা রাজ্যে মাধ্যমিক স্কুলগুলোতে কিন্তু একটা বিপন্নতা তৈরি হয়েছে পঠন পাঠনের পরিবেশে। কে পঠন পাঠন করা পায়? অনেক স্কুলে শিক্ষক অনেক কমে গেছে, অথচ ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, সেখানে পঠন পাঠন কিভাবে হবে? রাজ্যে সার্বিকভাবে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 মানুষের চাকরি চলে যাওয়াতে, যার মধ্যে যোগ্য অযোগ্যরা রয়েছে, সেখানে কিন্তু একটা শিক্ষা সংকট তৈরি হচ্ছে। আর সেই জায়গা থেকে উত্তরণ কিভাবে ঘটবে নিশ্চয়ই রাজ্য সরকার ভাবনা চিন্তা শুরু করেছেন এবং মুখ্যমন্ত্রী বারবারই বলেছেন তিনি মানবিক, এই চাকরিহারাদের পাশে তিনি রয়েছেন এবং যারা যোগ্য তাদেরকে তিনি অগ্রাধিকার দিয়েছেন। তা সত্ত্বেও কিন্তু আন্দোলন চলছে, বিভিন্ন রকম তরজা বিতর্ক শুরু হয়েছে এবং সেখানে এসএসসি অফিসের সামনে এই যারা চাকরিহারা তারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করে তারা বলছেন যে যোগ্যদের চাকরি তারা ফেরত চাইছে, যারা যোগ্য, we want justice, এই স্লোগানে মুখরিত হচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। সেই ছবি গোটা বাংলা দেখছে। তার মাঝে কিন্তু আজকে কিছুক্ষণ আগে রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে নির্দেশিকা জারি হয়েছে। সেই নির্দেশিকায় রাজ্যের স্কুলগুলোতে 30শে এপ্রিল থেকে গ্রীষ্মকালীন ছুটির কথা ঘোষণা করা হয়েছে, কিন্তু স্কুলগুলো কবে খুলবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশিকাতে কোনো উল্লেখ নেই। তার ফলে এটা নিয়ে ধোঁয়াশা, চর্চা এবং আলোচনা, বিতর্ক কিন্তু যে বাড়বে সেটা কিন্তু বলাই বাহুল্য। কেন নেই? তাহলে কি সংকটটা এত দীর্ঘস্থায়ী হতে পারে? সেই সংকট থেকে উত্তরণ যতক্ষণ না ঘটছে তখন কি ঘোষণা হবে যে কবে স্কুলগুলো খুলবে?
কিছুক্ষণ আগে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর থেকে জারি করা হয়েছে নির্দেশিকা, রাজ্যের মাধ্যমিক স্কুলগুলোতে সামার ভ্যাকেশন বা গ্রীষ্মকালীন ছুটি কথা সেখানে উল্লেখ রয়েছে। যে আগেই ঘোষণা ছিল 30শে এপ্রিল থেকে ছুটি হবে, সেই সার্কুলার জারি হবে, সেটাই হয়েছে। শিক্ষা দপ্তর সেটাই করেছে, 30শে এপ্রিল থেকে রাজ্যের স্কুলগুলোতে গ্রীষ্মকালীন ছুটি বা সামার ভ্যাকেশন শুরু হচ্ছে, কিন্তু কবে খুলবে তার নির্দেশিকা নেই। এইটা নিয়ে ধোঁয়াশা চর্চা শুরু হয়েছে বিভিন্ন মহলে ইতিমধ্যেই। আপনাদের এই বিগ ব্রেকিং নিউজ দেখাচ্ছিলাম একবারে SABSAMAY TV channel সামাজিক মাধ্যম থেকে। আমি উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিম মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। আপনাদের একবার দেখাবো যে এই যে নির্দেশিকাতে কি রয়েছে, কি লেখা রয়েছে। Government of West Bengal, School Education Department, Administrative Branch, Bikash Bhavan, Salt Lake, Kolkata 91। Date দেখা যাচ্ছে এখানে যে সার্কুলার জারি রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সার্কুলার লেখা আছে সাবজেক্ট রিগার্ডিং সামার ভ্যাকেশন। পরিষ্কার এখানে উল্লেখ রয়েছে 30শে এপ্রিল, 30 এপ্রিলের কথা, কিন্তু কোথাও লেখা নেই যে এই স্কুল কবে খুলবে। আপনারা দেখছিলেন এই লাইভ স্ট্রিমিং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যমে। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, রাজ্যের স্কুলগুলিতে গ্রীষ্মকালীন ছুটি শুরু হচ্ছে 30শে এপ্রিল। স্কুল এডুকেশন দপ্তর থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কিন্তু পাশাপাশি এটা বলে রাখি, এই নির্দেশিকাতে কোনোভাবে উল্লেখ নেই কবে স্কুলগুলো রিওপেন হবে। আপনারা দেখছিলেন সবসময় এই লাইভ স্ট্রিমিং। আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। দেখতে থাকুন সব খবরের জন্য SABSAMAY TV channel, যা মুর্শিদাবাদে এক দশকেরও বেশি সময় ধরে পরিচালিত হচ্ছে। দেখতে থাকুন সব সময়।